Welcome to Gautam Roy education. Gautam Roy এডুকেশনে সবাইকে স্বাগত। আমরা প্র্যাকটিস করছিলাম ত্রিকোণমিতি। আজকে হচ্ছে 3 নম্বর ক্লাস। তোমরা আগের ভিডিওগুলো না দেখে থাকলে সেগুলো তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নেবে এবং প্রত্যেকটা চ্যাপ্টার আলোচনা করে রয়েছে পরপর। যেগুলো চ্যাপ্টার আমি প্র্যাকটিস করেছি সেগুলো চ্যাপ্টার একবার দেখিয়ে দিই। এই কমপ্লিট বা কমপ্লিটেড লেখা রয়েছে, এগুলো চ্যাপ্টার আমাদের কমপ্লিট হয়ে গেছে, যেগুলো হচ্ছে number series, percentage, profit and loss, time and spend, time and work, fraction, decimal, simplification, average, ratio and proportion. এখন আমরা প্র্যাকটিস করছি ত্রিকোণমিতি, মেনসুরেশনটা বাকি আছে, সেটা একসময় করে নেব। ঠিক আছে বন্ধুরা, শুরু করে দেই। 8 নম্বর পর্যন্ত হয়েছিল, আজকে হচ্ছে 9 নম্বর। 9 নম্বর অঙ্কটা কী বলেছে? Tan theta equal to √5 হলে sec square theta plus cosec square theta by sec square theta minus cosec square theta এর মানটা কত হবে সেটা আমাদের বের করতে হবে। এবার sec square theta minus tan square theta equal to 1 আমরা জানি, সেখান থেকে tan থিটার মান থাকলে sec theta কিন্তু আমরা মান পেয়ে যাব, তাই না? Sec square theta equal to sec square minus tan square, তাহলে 1 প্লাস tan square theta হবে। তাহলে এখানে আলটিমেটলি চলে আসলো স্কোয়ার আছে, টেনে যদি স্কোয়ার করি তাহলে 5 আসবে, তাহলে 5 প্লাস 1 ইকুয়াল টু 6 হয়ে যাবে। এখানে 6 হয়ে গেলে sec স্কোয়ারের মান যদি 6 হয়ে যায় তাহলে cos square theta এর মান হয়ে যাবে 1/6। তাহলে cos স্কোয়ারের মান যদি 1/6 হয় তাহলে এখান থেকে sin স্কোয়ারের মান আমরা পেয়ে যাব। Sin square theta equal to, সূত্রটা হচ্ছে sin square plus cos square equal to, তাহলে sin square theta equal to 1 minus cos square theta হবে। cos স্কোয়ারের মান 1/6, এটার মান চলে আসলো 5/6। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাব cosec square theta, যেটা আমাদের লাগবে সেটা হচ্ছে cosec square theta equal to হয়ে যাবে 6/5। এই সমস্ত মানগুলোকে যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে আমাদের দেখি তো কী আসে, sec square theta এর মান হচ্ছে 6, তাহলে 6 প্লাস cos square থিটার মান 6/5, তাহলে 6/5, আর নিচে আছে sec square theta. এই অঙ্কটা অন্যভাবে করা যেত, অন্যভাবে আর করলাম না, আরেকটা নিয়ম আছে সেভাবে করা যেত। তাহলে 6 মাইনাস 6/5, তাহলে উপরে চলে আসলো আমাদের 30, 36, 36/5 আসার কথা, আর নিচে 30, 24/5 আসার কথা। সেটা যদি আলটিমেটলি কাটাকাটি করা যায়, 12 দিয়ে যদি কাটি তাহলে 3/2 আসবে, এটার মান হচ্ছে 1.5। Option number A right answer হবে। নেক্সট অঙ্ক 10 নম্বর বলছে cot theta equal to 6/5 হলে 3 sin theta minus 2 cos theta, এটার মান কত হবে আমাদের বাই 3। যাই হোক 3 3 যাই থাকুক, কট যেহেতু আছে তার মানে cos by sin আমাদের করতে হবে। তার মানে সাইন দিয়ে যদি ভাগ করি তাহলে cos by sin কিন্তু আমাদের আসবে, আরেক জায়গায় সাইন এক কথা হচ্ছে সাইন দিয়ে ভাগ করে দিই উপরে নিচে দুটোকেই। উপরের পোর্শন হচ্ছে 3 sine theta minus 2 cos theta, আর নিচের পোর্শন হচ্ছে 3 sine theta plus 2 cos theta। দুটোকেই যদি আমরা সাইন দিয়ে ভাগ করে দিই তাহলে উপরে আসবে আমাদের 3, সাইন দিয়ে ভাগ করেছি তাহলে sine theta by sine theta আসতো, সেই সাইন থিটা সাইন থিটা কেটে গেল, minus 2 into cos theta by sine theta আসার কথা, cos theta by sine theta মানে কট থিটা, তাহলে আমরা এখানে ডাইরেক্ট কট থিটা লিখে দেবো, ঠিক আছে, ডাইরেক্ট কট থিটা লিখে দেবো, তাহলে আমাদের অঙ্কটা একটু ইজি হবে। ডাইরেক্ট যদি কট থিটা লিখি 2 কট থিটা চলে আসবে, আর কট থিটার মানটা যদি আমরা ডাইরেক্ট বসিয়ে দিই তাহলে এখানে আমাদের চলে আসবে 6/5। একইভাবে নিচে যদি লিখি 3 প্লাস 2, এখানে একদম কট থিটা চলে আসবে, কট থিটার মান হচ্ছে 6/5। তাহলে এখানে দেখো তো কত আসে, এখানে আসে 3 মাইনাস 12/5, আর নিচে আসবে 3 প্লাস 12/5। এবার যদি যোগ করি উপরে নিচে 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 সবার যে হর সেটা 5 আসবে, কেটে যাবে, আর উপরে তাহলে আলটিমেটলি 15 মাইনাস 12, ঠিক আছে। তাহলে এখানে 15 মাইনাস 12 3 আসলো, আর উপরে আসবে 15 আর 12 যোগ করলে 27 আসবে, একটু স্টেপ জাম্প করে করে দিলাম, তাহলে 1/9 চলে আসলো, অপশন নম্বর ডি কিন্তু রাইট অ্যান্সার। নেক্সট অঙ্ক 11 নম্বর, sine theta plus cos theta by sine theta minus cos theta equal to 5 হলে ট্যান থিটার মান কত হবে? এখানে উভয় পক্ষকে কস দিয়ে ভাগ করে দেবো। এই পোর্শনটা, এই সম্পূর্ণ পোর্শনটা নিয়ে আমাদের কাজ করতে হবে। এটা ইকুয়াল টু সাইন দিয়ে ভাগ করবো, তাহলে 1 প্লাস সাইন দিয়ে কেন ভাগ করবো, কারণ তো কস দিয়ে ভাগ করবো, কস দিয়ে ভাগ করলে তো sine by cos equal to tan চলে আসবে। তাহলে কস দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে আসবে আমাদের ট্যান থিটা প্লাস 1, আর নিচে আসবে আবার tan theta minus 1 equal to আমাদের এখানে আছে 5। এইবার কি করব, ভগ্নাংশের যোগ বিয়োগ করে দেই, তাহলে এই গুণটা আগে করব, কারণ কি একটু পরে বুঝতে পারবে। তাহলে ইকুয়াল টু আমাদের ইমপ্লাইজ that চলে আসলো 5 tan theta minus 5 equal to tan theta plus 1। 5 tan theta থেকে যদি একটা ট্যান থিটা বিয়োগ করি আমাদের বাম পাশে এনে, তাহলে আমাদের এখানে থাকবে 4 ট্যান থিটা, আর 5টাকে যদি ডান দিকে নিয়ে যাই তাহলে 1 প্লাস 5 আসবে ইকুয়াল টু 6 হবে, তাহলে tan theta equal to ultimately আসলো 6/4, এই 4টা কেটে যাবে। এটা করলে কাটাকাটি করলে 3/2 আসবে, এটাকে যদি আমরা করি তাহলে 3/2 অ্যান্সার আছে, option number A right answer. ঠিক আছে, পরের অঙ্ক cosec theta plus sine theta, cosec আর সাইনের মধ্যে সম্পর্কটা আমরা জানি তো, cosec theta equal to one by sine theta হয়, cosec theta equal to one by sine theta হয়। এটা কিন্তু আমার সম্পর্ক। এখানে কটের মান আমাদের চেয়েছে, কটের মান তো চেয়েছে, বেশ ভালো কথা। তাহলে আমরা কি করি কি করি কি করি, কিছু একটা তো করতে হবে যাতে কটের মানটা আমরা পেয়ে যাই। কট সমান সমান কস বাই সাইন, কোনো কিছু করে লাভ নাই এখানে। তাহলে আমরা একটা জিনিস করি, এটা থেকে সাইন স্কোয়ার থিটার মানটা বের করি, সাইন স্কোয়ার থিটা। তাহলে আমাদের এখানে চলে আসবে one by sine theta plus sine theta by one by sine theta, লেখাগুলো একটু বড় বড় হয়ে যায়, one by sine theta minus sine theta equal to 5 by 3 implies that, এটা যদি ইমপ্লাইজ করে তাহলে one plus sine square theta আর নিচে আসবে one minus sine square theta equal to 5 by 3। নিচেরটা এখানে দেখো আমাদের tan theta one minus sine square theta equal to cos square theta, আর এটা দরকার নেই, করি হ্যাঁ ডাইরেক্ট গুণ করে এখান থেকে আমরা সাইন স্কোয়ার থিটা মান বের করতে পারতাম, সেখান থেকে আবার কস স্কোয়ার থিটা মান বের করতে পারতাম, তারপর কস বাই সাইন করলে কট থিটা চলে আসলো। কিন্তু আমরা একটু ম্যাজিক দেখাবো, সেটা হচ্ছে one plus sine square theta one minus sine square theta, এটা মানে হচ্ছে cos square theta equal to 5 by 3। এরপরে কি করি দেখো, এইটা সেপারেট করে দেয়, তাহলে one by cos square theta আসবে, one by cos square theta মানে হচ্ছে সেক স্কোয়ার থিটা, আর এখানে আসবে sine square theta by cos square theta, এটা মানে হচ্ছে টেন স্কোয়ার থিটা। আবার জানি sec square theta minus tan square theta equal to one, মানে sec square theta equal to one plus tan square theta plus tan square theta equal to 5 by 3। ওয়ানটাকে যদি ডান দিকে নিয়ে যাই তাহলে মাইনাস ওয়ান আসবে, এটা বাদ, তাহলে এখানে two tan square theta equal to চলে আসবে 2 বাই 3, কেটে গেল, তাহলে 1 বাই 3। তাহলে tan theta equal to 1 by root 3, তাহলে cot theta equal to root three, cot theta equal to চলে আসলো রুট থ্রি। অপশন নম্বর আমাদের বি রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট অঙ্ক, cot theta plus cosec theta by cot theta minus cosec theta। এক এক একটা অঙ্ক বিভিন্ন নিয়মে করা যায়, এটা আরও অন্য অন্য আরও নিয়মে করা যেত, কিন্তু এই নিয়মটাই করে ফেললাম, ঠিক আছে। এটা যদি হয় তাহলে cos থিটার মান চেয়েছে আমাদের। দেখো এই অঙ্কটা একটু কিভাবে করবো তোমরা একটু ভাবো। একটা কথা মনে রাখবে, অঙ্ক কিন্তু প্র্যাকটিসে, প্র্যাকটিস যদি তোমরা না করো ঠিকঠাক তাহলে কিন্তু অঙ্ক পারবে না। কট থিটা ইকুয়াল টু আমরা জানি cos theta by sine theta, উপরের পোর্শনটা শুধু লিখছি, আর cosec theta equal to 1 by sine theta। নিচে পোর্শনে কি আছে, cos theta by sine theta minus 1 by sine theta। আবার ভগ্নাংশের যোগ করে দিই, ইকুয়াল টু 5/3। ভগ্নাংশের যোগ যখন করবো নিচে নিচে সাইন আসবে, সেগুলো যাবে কেটে, শুধু থাকবে cos theta plus 1 আর নিচে থাকবে cos theta minus 1 equal to 5/3। করে দেবো যোগ বিয়োগ, এই যোগটা আগে করবো, তাহলে 5 cos theta minus 5 equal to 3 cos theta plus 3। নিয়ে আসি এইদিকে, বিয়োগ করে দিই, তাহলে 2 cos theta equal to 8, তাহলে cos theta equal to 4, 2 দিয়ে কাটলে 4 4 হয়। অপশন নম্বর ডি কিন্তু রাইট অ্যান্সার। নেক্সট অঙ্ক, sec theta plus tan theta by sec theta minus tan theta equal to 2 plus root 3 by 2 minus root 3 হলে sin theta মান কত? একই রকমভাবে করবো, তাহলে 1 বাই, প্রথমে দাগ দিয়ে দিলাম মাঝখানের দাগ এটা, হ্যাঁ, 1 বাই sec মানে কি 1 by cos theta
যাব শিব পূজার সময়,
plus sin theta by cos theta,
শিব পূজার সময় যাব।
নিচেও একইভাবে 1 by cos theta minus sin theta by cos theta equal to 2 plus root 3 by 2 minus root 3। এখানে আরেকটা নিয়ম আছে, থিটার মানটা বের করে দিয়ে সাইন থিটার মানটা বের করা যায়, এখান থেকে থিটার মানটা বের করে, তাহলে একইভাবে 1 প্লাস সাইন থিটা এমনি করে নিই, 1 প্লাস সাইন থিটা উপরে আসবে আর নিচে আসবে 1 মাইনাস সাইন থিটা।
equal to 2 plus root 3 2 minus root 3। আর একটা নিয়ম আছে প্লাস মাইনাস করে, প্লাস মাইনাস করেও কিন্তু হয়। প্লাস মাইনাস করে কীরকম, আগের অঙ্কটা দেখি, এটাও প্লাস মাইনাস করে হবে, এটাও প্লাস মাইনাস করে হবে, এটাও প্লাস মাইনাস করে হবে। এটা যদি প্লাস মাইনাস করে করতাম তাহলে অন্য একটা নিয়মে যদি আসি তাহলে আমাদের এরকম আসতো। দেখো প্লাস মাইনাস করে কিন্তু অনেক ইজি হবে। সেটা কি প্লাস মাইনাস ব্যাপারটা কি বলতো, এরকম আগে সূত্রটা লিখে দিই, এ বাই বি, এটা যদি এটা ইকুয়াল টু হয়ে যাবে A plus B by A minus B, plus R minus কোনো অনুপাত সেম থাকে, জাস্ট এটাই। এইবার এইখানে যদি চলে আসি তাহলে এখানে আমরা প্রথমটা একটু ডিটেলসে করাই, বাকিগুলো শর্টকাট করে দেবো। Sine theta plus cos theta, এটার সঙ্গে মানে এ উপরেরটা এ, উপরের এই পোর্শনটা এ আর নিচের এই পোর্শনটা হচ্ছে বি, এরকম করে প্লাস মানে লবের সাথে হর প্রথমে যোগ হবে বাই লব মাইনাস হর, যদি করি এখানে sine theta minus cos theta, আর নিচে চলে আসবে আমাদের sine theta plus cos theta, মানে লবটা আবার লিখব বিয়োগ হর sine theta minus cos theta. এবার ডান দিকেও একই জিনিস করতে হবে, হ্যাঁ ডান দিকেও একই জিনিস করতে হবে, সেটা হচ্ছে 5 বাই 1 ধরতে হবে, হ্যাঁ নিচে 1, তাহলে 5 plus 1 by 5 minus।
বাবা।
এইবার যখন প্লাস মাইনাস করবো এই কস কস কেটে যাবে, আর এই মাইনাস দিয়ে যখন ভিতরে গুণ করবো সাইন সাইন কেটে যাবে, আর এই প্লাসে এখানে মাইনাস হয়ে যাবে, এই মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, তার উপরে থাকবে 2 সাইন থিটা আর নিচে থাকবে হচ্ছে 2 cos theta, ঠিক আছে। এই মতো অবস্থায় এই দিকে থাকবে 6/4 আর এখানে 2 2 কেটে যাবে, তাহলে tan theta equal to আমাদের চলে আসবে, কাটাকাটি যদি করি এখানে 3/2 মানে 3/2, অপশন নম্বর কিন্তু এটা রাইট অ্যান্সার। একইভাবে তোমরা এটাও করতে পারো, এই অঙ্কটাও কিন্তু ওই একই নিয়মে করতে পারো, তাই কি না? একই নিয়মে যদি করো, প্রথমে প্লাস করলে সাইন সাইন কেটে যাবে, তাহলে শুধুমাত্র কোসেক থাকে, আর পরের বার হচ্ছে কোসেক কোসেক কেটে যাবে, শুধুমাত্র সাইন থাকবে, টু সাইন। কিন্তু এইভাবে করলে এখানে প্রথমে যোগ করলে 8 আসবে, বিয়োগ করলে আমাদের আসবে 2 4, খুব একটা লাভজনক হবে না। তাহলে সাইন স্কোয়ার থিটার মান কিন্তু আমরা সাইন স্কোয়ার থিটার মান পেয়ে যাব, সেটা হচ্ছে 1/4। এরকম করে এটা খুব একটা লাভজনক হবে না। যাই হোক, সবগুলো তো আর একই রকম হয় না, কোনোটায় প্লাস মাইনাস করলে ইজি হবে আর কোনোটায় হবে না, সবটার ক্ষেত্রে কিন্তু কার্যকরী হবে না। যাই হোক, এটা করলে হয়তো কার্যকরী হতো, কিন্তু করলাম না। এটা আসতো হচ্ছে 2 সেক স্কোয়ার, আর এখানে এটা করলে কার্যকরী হতো। তাহলে এটা প্লাস মাইনাস দিয়েই করি, প্লাস মাইনাস দিয়ে করলে এই পাশে যে একটা খারাপ পোর্শন আছে সেটা কিন্তু আমাদের আর থাকবে না। তাহলে প্লাস মাইনাস দিয়ে যদি করি, রেড কালারটা প্লাস মাইনাস দিয়ে করছি, আর না হলে পরে ব্ল্যাক কালার অঙ্কটা টেনে দেবো। তাহলে 2 সেক থিটা, দেখি বাম দিকে আগে সাইন আসে কিনা, আর 2 tan theta 1 by cos sine তো চলে আসবে। তাহলে এই দিকেও করে দিই, এটা যদি প্রথমে যোগ করি তাহলে √3 √3 কেটে যাবে, থাকবে 4। আর পরের বার যদি বিয়োগ করি তাহলে 2 √3 কাটলে 2 বাই √3, ঠিক আছে। আর এখানে একটু বাম দিকের পোর্শনটা যদি একটু কাজ করি তাহলে সেক আছে, সেকটা 1 বাই কস করে দিই, 1 বাই কস থিটা, আর এখানে sine theta by cos theta, cos theta cos theta কাটিল, এখানে থাকলো 2 বাই √3। তাহলে sine theta 1 by sine theta equal 2 by √3, তাহলে সাইন থিটা ইকুয়াল টু আমাদের চলে আসবে √3 by 2, √3 by 2, option number B right answer. বলো তো সাইন কত ডিগ্রি মান √3 বাই 2? এটা তো তোমাদের করানো হয়নি, স্ট্যান্ডার্ড কোণে করানো হবে সাইন 60 ডিগ্রির মান, ঠিক আছে। আজকে 14 নম্বর পর্যন্ত থাকলো, অনেকটা হয়ে গেছে। তোমাদের আমার যে অঙ্ক প্র্যাকটিস করছি এই অঙ্কগুলো তোমাদের বিভিন্ন পরীক্ষায় কাজে লাগবে, তোমরা সেটা ভালো করেই জানো। সঙ্গে থাকো। Thank you বন্ধুরা।